গুড আফটারনুন বন্ধুরা, আজকে লাঞ্চ নিয়ে চলে এসেছি। শরীরটা সেরম ভালো নয়, তাই জন্য অল্পের উপর সেরে দিয়েছি। লাঞ্চটা দেখো তোমরা। আজকে আমাদের লাঞ্চে আছে সাদা ভাত বাসমতি চালের, এরকম গোল গোল করে পেঁয়াজ কেটে রেখেছি, আর চিকেন স্টু গোলমরিচ দিয়ে, আর হচ্ছে আম, ল্যাংড়া আম। এই হচ্ছে আজকে আমাদের হালকা পাতলা লাঞ্চ। টাটা, সাবস্ক্রাইব করে দিও। সন্ধেবেলায় বাইকে চেপে চলে এলাম কিছু কেনাকাটা করতে। কড়া কিনলাম গোপালের জন্য, আলাদা কড়া খুন্তি সব কিনে তারপরে এই দাঁড়িয়ে আছি। দেখো দীপঙ্কর মিষ্টির দোকানে গেছে রসগোল্লা কিনতে। মিষ্টি কিনে তারপর বাড়ি চলে যাব। দীপঙ্করের খুব ইচ্ছা হয়েছে যে অনেক রসগোল্লা কিনবো আজকে। কেন, গোপালকেও দেয়া হবে আর তোমারও খাওয়া হবে। দাঁড়িয়ে আছি আমি বাইরে। মিষ্টি নিয়ে দীপঙ্কর চলে এলো। চলো গাড়িতে স্টার্ট দিয়ে দিয়েছে, এবার বাড়িতেই চলে যাই। টিপ টিপ করে বৃষ্টি আসছে আবার, এতক্ষণ ছিল না সকাল থেকে, এখন আবার মেঘ দেখো, আকাশে ভর্তি মেঘ। চলো, হ্যাঁ বেরোলে তো ভালোই লাগে। বাড়ি ফিরে চলে এলাম। এবার তোমাদের দেখাই কি কি কিনলাম। দু আটি লাল শাক কিনেছি, একটু শশা কিনেছি, একটু রাঙালু কিনেছি, দু প্যাকেট বাদাম কিনেছি, আর এই যে মাশরুম খুব ভালো পেয়েছি দেখো। আর করলা, একটু করলা নিলাম, দাঁড়াও ভালো করে দেখা, একটু করলা নিলাম। আর এই যে নতুন একটা খুন্তি আর দুখানা কড়া কিনেছি গোপালের জন্য। এ দেখো দুটো কড়া কিনলাম। আর এই হচ্ছে মাল্টিগ্রেন জিরো ময়দার, এটা হচ্ছে পাউরুটি কিনলাম। এই হচ্ছে আমার ছোটোখাটো মার্কেটিং। বাড়ি চলে এলাম, এবার চল একটু চা খাবো। চা খেয়ে গিয়েছিলাম, এসে মনটা চাচা করলো, তাই বসিয়ে দিলাম। দেখো জলও ফুটে গেছে। আর হ্যাঁ এই দেখো এর মধ্যে দশটা রসগোল্লা আছে, চলো খুলে দেখাই। দেখতে পাচ্ছ?
দু কাপ চা রেডি। আগে গোপালকে সন্ধে দিয়ে নিই, তারপর চাটা খেয়ে নেবো আরাম করে বসে টিভি দেখতে দেখতে। গোপুসোনাকে সন্ধে দিয়ে দিলাম, একটু পরে খায় খেয়ে নিক আগে, তারপর গোপুসোনাকে শয়ন দেবো। কি সুন্দর লাগছে আমার গোপুসোনাকে দেখো। এবার চলে আসি ডিনারে। এই দেখো আজকে মিক্সড ভেজ করেছি কারি পাতা দিয়ে, আর রসগোল্লা, আর এই যে শসা। এইটা হচ্ছে আজকে আমাদের ডিনার। তো বন্ধুরা এখন বাজে দশটা দশ। তো গুড নাইট বন্ধুরা, শুভরাত্রি। ভালো লাগলে আমার চ্যানেলটা অনেক অনেক সাবস্ক্রাইব করবে আর বেশি করে আমার ব্লগগুলো দেখবে। Tata, love you all.